বন্ধুরা, আমরা এরপর চলে এসেছি এটা শান্তিনিকেতনের সৃজন শিল্পী গ্রাম, সৃজন শিল্প গ্রাম। তো এটা সৃজন শিল্প গ্রামের গেটটা। আমরা গাড়িটা পার্কিং করে রাখলাম, তারপরে এর ভেতরে ঢুকতে হবে। দেখো লেখা রয়েছে সৃজনী শিল্প গ্রাম। তো চলো আমরা ভেতরে ঢুকবো, কিন্তু এখানে টিকিট কাটতে হয়, টিকিট কেটে তারপরে ঢুকতে হয়। এখানে আর প্রকৃতি ভবনে দুটোতেই কিন্তু টিকিট কাটতে হয়। তো সোনামার বাবা এদিকে টিকিট কেটে নিয়ে এলো। তো চলো এরপর আমরা ভেতরে ঢুকবো। আর আমি তো এই প্রথমে আসছি, বেশ ভালোই লাগছে। দেখো হাতের কারুকার্য সব কিছু দিয়ে ভেতরের গেটটাও করেছে হাতের কারুকার্য, মানে এখানে সত্যি হাতের জিনিসই ফুটিয়ে তোলা হয়েছে, বুঝতেই পারছো দেখে। সত্যি খুবই ভালো লাগছে আসতে পেরে, যে দেখছি নতুন নতুন জিনিস। একটা কি বলতো, একটা জায়গা থেকে ঘুরে গিয়ে আর একটা জায়গায় এসে যেটার একটা মানে অনুভূতি থাকে, কিন্তু একটা নতুন জায়গায় এলে না সেটা আলাদা থাকে, যে কি আছে এখানে, এর ভেতরে কি আছে, কি দেখবো, এইসব একটা ব্যাপারটা থাকে। তো সেই জন্য বেশ ভালোই লাগছে। খুব সুন্দর হাতের কাজ দিয়ে মানে করা হয়েছে চারিদিকটা। আর কি বলতো, এখানেও ফোন সবসময় অ্যালাউ নেই, ফোনের জন্য এখানেও আলাদা করে টাকা দিতে হয়। তো যাই হোক, তো আমরাও নিয়েছিলাম, আমরা ছবি তুলবো বলে। তো এখানে দেখো অনেকেই বেড়াতে এসছে, অনেক পর্যটক। আর শীতকালটা, হ্যাঁ হয়তো শীতকাল আসতে যেতে কষ্ট, কিন্তু কি বলতো শীতকালেই কিন্তু অনেকজন বেড়াতে আসে, ভালো লাগে। অনেক দূর দূরান্ত থেকেও এসছে, আমাদের মতোও সবাই আছে। যাই হোক, তো আমরা একটু ঘুরছি আর সাথে সাথে তোমাদেরকেও একটু ঘুরে দেখাচ্ছি চারিদিকটা কেমন লাগছে, তোমরাও দেখতে থাকো। ভেতরে কিন্তু গ্রামের দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে, নানা রকম ঘর রয়েছে, তার ভেতরে নানান রকম জায়গার নানান রকম জিনিস। এখানে দেখো রয়েছে সৃজনী শিল্প গ্রাম, এখানে পুরো ক্যালেন্ডারটা তুলে ধরেছে। আর এটা হচ্ছে পুতুল ঘর। তো চলো এই পুতুল ঘরে ঢোকা যাক, পুতুল ঘরে কি পুতুল আছে দেখা যাক। এগুলো দেখো আগেকার দিনে যখন পুতুল নাচ হতো তখন কিন্তু এই পুতুলগুলোই ব্যবহার করা হতো। তোমরা কে কে পুতুল নাচ দেখেছো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আমি না একবার দেখেছি, এক মানে একটা রিলেটিভদের বাড়িতে গ্রামে একবারই দেখেছি, ওটাই হয়তো প্রথম হয়েছে, ওটাই শেষ। আর এগুলো সেই ছৌ নাচ করে পুরুলিয়ার, সেই ছৌ নাচের মুখোশ, এদিকে নানান রকম মানে হাতের কারুকার্য দিয়ে সব তুলে ধরেছে। আর এই দেখো এই মানে দেখিয়েছে বিটুকে, খুব ভালো লেগেছে, কথা বলছে ওর সাথে। মানে বিটু এমনই মাঝে মাঝে করে দেয়, সবাই মানে না কথা বলে কেউ থাকতে পারে না।
পুতুল ঘর থেকে বেরোচ্ছি, একজন বলছে এই মা এই ঘর থেকে পুতুলটাকে নিয়ে এলে নাকি, পুতুলটাকে বার করে নিয়ে চলে এলে, এরকম আর কি। তো চলো, এটাও একটা ঘর রয়েছে বাংলা, এগুলো কিন্তু অরিজিনাল ঘর তৈরি করা হয়েছে এই সৃজন শিল্প গ্রামের ভেতরেই কিন্তু এই জিনিসগুলো আছে। তো দেখো টিনের চাল, মাটির ঘর, কোথাও খড়ের চাল, মাটির ঘর, এইরকম আর কি সব নানান রকম মানে কারুকার্য দিয়ে অরিজিনাল জানলা দরজা, যেমন একটা ঘর হয় মাটির ঘর গ্রামের সেরকম আর কি। তার ভেতরেও অনেক জিনিস সব মানে অনেক মানে সত্যি ঘুরতে পারলে কিন্তু সৃজনশিল্প গ্রামটার ভেতরে মানে যেটা আছে স্পটটা, ওর ভেতরে ঘুরতে পারলে কিন্তু তুমি অনেক জিনিসই দেখতে পাবে। দেখো গরুর গাড়ির চাকা, এগুলোও তো সেই পুরোনো দিনেরই বলো। তারপরে এগুলো, এটাও খুব সুন্দর পালকি করে বউ নিয়ে যাচ্ছে, মানে অনেক অনেক রয়েছে। তুমি সত্যি ঘুরতে পারলেই হবে। আর আমরা তো ঘুরে ঘুরে একবার এনার্জি লস হয়ে গেছিলো, সেই সকাল থেকে ঘুরছি, মনে হচ্ছে আর ভালো লাগছে না, এরকম একটা ব্যাপার। আর অনেকটা হেঁটে হেঁটে সব ঘুরতে হয়। আর খুব সুন্দর লাগছে পালকি করে বউ, দেখো বউটা খুব সুন্দর লাগছে দেখতে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর তোমাদেরকে বললাম না বিভিন্ন জায়গার বিভিন্ন অঞ্চলের চিত্র ফুটিয়ে তুলেছে এর মানে মধ্যে আসাম, ত্রিপুরা, লখনৌ, কাশ্মীর যেরকম আছে সেরকম আর কি সব ফুটিয়ে তুলেছে। এই ত্রিপুরাটা বিশেষ করে গুনগুনের জন্য তুলেছি, নাহলে বিশ্বাস করো সব ঘরগুলোই ঢুকে ঢুকে দেখা মানে অসম্ভব, হেঁটে হেঁটে মানে পারছি না, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। কিন্তু এই ত্রিপুরার এটা গুনগুনের জন্যই ঢুকে আরও দেখালাম যে ত্রিপুরার জিনিস কিন্তু না গিয়েও দেখতে পেয়ে গেলাম। যাই হোক, ভালো লাগলো সব কিছুই। আর হাতের বেতের জিনিস বলো, এগুলো সত্যি খুবই ভালো লাগে। আর এখানে যাই দেখছি মনে হচ্ছে তাই নিই তাই কিনি, এত সুন্দর লাগছে, খুবই ভালো লাগছে। আর অনেক বড় অনেক বড় এরিয়া জুড়ে কিন্তু সৃজনশিল্পী গ্রাম। টিকিট কেটে ঢুকতে হয়, কিন্তু দেখার আছে। প্লিজ যদি কেউ যেও অবশ্যই টিকিট কেটে ঢুকে দেখো, একবারই তো দেখবে, বারবার তো আর দেখবে না।
করো বন্ধুরা, যেই এনার্জি নিয়ে এসেছিলাম সেই এনার্জি আমার চলে গেল, আর পারছি না মনে হচ্ছে হেঁটে হেঁটে যেতে। বাপরে, হাঁটা নিয়ে মানে গাড়ি করে এলেও বা কী হবে, ভেতরে ঢুকে এত বড় এরিয়া জুড়ে হাঁটা, বাপরে আর পারা যাচ্ছে না মনে হচ্ছে। আর এই সব পড়া, যখন গাড়িতে উঠছি তখন ঠান্ডা, আবার গাড়ি থেকে নেমে যখন হাঁটছি তখন আবার ঘেমে যাচ্ছি। যাই হোক, সোনামার এনার্জি আছে তবু আমি আর পারছি না। যাই হোক চলো তোমাদেরকে আরও ঘোরাবো, আরও দেখাবো। আমি ঘুরছি, তোমাদেরকেও দেখাচ্ছি। তোমরা এক জায়গায় বসে দেখছো আর আমি ঘুরে ঘুরে দেখছি। চলো, এইদিকে গান হচ্ছে।
বদমাশি করবি না তো? ছবিটা ভালো করে নিয়ে নাও তো, সিঙ্গেল নাও তো একটা। বদমাশি করবি না তো? করবি না তো? বলে দে, বল আমি বদমাশি করবো না, খেয়ে নেবো। বল বদমাশি করবো না, খেয়ে নেবো। হ্যাঁ, একদম বদমাশি করবো না, বলে দাও। হ্যাঁ, যদি না খায় বদমাশি করে, রাতে যদি না ঘুমোয়, ফোনে ফোন ঘাটে, ঠিক আছে, ডাকবে চলে যাবে। হ্যাঁ, একটা ছবি নিয়ে নাও। হাঁকমার সাথে একটা ছবি নিয়ে।
দেখো এখানে হাটের মতনই বসেছে, মানে সোনাঝুরি হাট বা কর্মতীর্থ হাট যেরকম হয় ভেতরে, সেরকম কিন্তু এখানেও বসেছে অনেক দোকান, ব্যাগের দোকান, নানা রকম জিনিসের দোকান, হাতের কাজ, কুর্তি থেকে পাঞ্জাবি থেকে চাদর থেকে অনেক রকমের অনেক কিছু জিনিস আছে। তো দেখো রবীন্দ্রনাথের একটা স্মৃতি হিসেবে কিছু নেওয়াও তো যেতে পারে। যাই হোক, তো সেটাই দোকানে দেখছিলাম যে কী নেবো না নেবো। সোনামাকে বলছি সোনামা কী নেবে, সোনামা বলছে মা আমি কিচ্ছু নেবো না, আমার সব আছে। মানে একটা কিছু নিতে গেলেও, মানে ওর খেলার জিনিস নিতে গেলেও আমি নেবো না মা, আমি নেবো না। মানে সত্যি খুব ভালো লাগে যে সোনামাকে কিছু মানে কোথাও দেখলে কিছু করলে যে নিতেই হবে সেরকম একটা ব্যাপার নেই। আর দেখো এটা এটি সেন, মানে অমর্ত্য সেনের বাড়ি, নোবেলপ্রাপ্ত অমর্ত্য সেনের বাড়ি। ভেতরে ঢোকা যাবে না, গার্ড আছে। তো বাইরে থেকেই আমরা সেই জন্য দেখলাম, আর গেট থেকেও তোমাদের সাথে শেয়ার করলাম। এটা অমর্ত্য সেনের, ডক্টর অমর্ত্য সেনের বাড়ি, প্রতীচী বাড়িটার নাম। তো অনেক আগেকার বাড়ি, বুঝতেই পারছো, তো ঢোকা নিষেধ, ঢুকতে পারলাম না। আর এটা তোমাদেরকে দেখালাম ছাতিমতলা, যেখানে রবীন্দ্রনাথ ঠাকুর বসে কবিতা লিখতো বা থাকতো, এটাই হচ্ছে ছাতিমতলা। এর ভেতরেও ঢোকা এলাও নেই, ঢুকতে পারলাম না, বাইরে থেকেই তোমাদেরকে যতটা পারলাম শেয়ার করলাম। আর তোমাদেরকে দেখাবো আরেকটা জিনিস, যেটা সহজ পাঠের বট গাছ আর কি, যেটা বলে তিন পাহাড়। তো চলো তোমাদেরকে সেটাও দেখাই, তিন পাহাড়ি বট গাছ। তো এটা হচ্ছে তিন পাহাড়ের বট গাছ। দেখো সত্যি বট গাছটা কতটা এরিয়া জুড়ে, আর তিন পাহাড় বলছে তিনটে, মানে স্টেপ বাই স্টেপ তিনটে রয়েছে বলে সেই জন্য বলা হচ্ছে তিন পাহাড়। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও, আর পারলে তোমরাও একবার এখান থেকে ঘুরে এসো, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে।
চলো বন্ধুরা, বাড়ির পথে রওনা দিয়ে দিয়েছি। একটু হোটেলে ভাত টাত খেলাম, তারপরে আমরা চলে এসেছি। আর সোনামার বাবা পেট্রোল পাম্পে তেল ভরছে। চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, এরপর বাড়ি ঢুকবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে কালকে নতুন একটা ভিডিও নিয়ে। তো চলো টাটা।